আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে বাস্তবতা নিয়ে একটি কবিতা শোনাবো। কবিতাটি শুনে যদি আপনাদের হৃদয়ে এতটুকুই ছোঁয়া জাগে, তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। চলুন কবিতাটি এখন শুরু করি। প্রতিটি মানুষই বাঁচে কোনো না কোনো আশায়, হৃদয়ে লালন করে এক স্বপ্ন, এক ভালোবাসা। কিন্তু কয়জনই বা পায় সেই স্বপ্নের ঠিকানা? শতজনে হয়তো একজন পায় সফলতার বাহানা। আশা পূরণ মানে জীবনের এক নতুন আলো, কিন্তু সে আলো কি সব সময় আসে ঠিক কালে কারো? অনেকেই সফলতা পায় জীবনের একেবারে শেষে, যখন বার্ধক্য এসে কাঁপিয়ে দেয় দেহমন বেশে। সে সময়ে থাকে না আর স্বাদ পূরণের শক্তি, থাকে না চোখে দীপ্তি, না থাকে মন ভরা চিৎকারের চিৎকারোক্তি। শুধু নীরব এক হাসি আর দৃষ্টি অসীম একদিকে, যেন বলে পেয়েছি বটে, কিন্তু থাকবো না বেশিক্ষণ টিকে। অবশেষে একদিন সে হারিয়ে যায় নিঃশব্দে, তার উপার্জিত অর্থই পড়ে থাকে দাফনের কাফনে। আশাভরা জীবনের এমন করুণ পরিসমাপ্তি, এই তো মানুষের জীবন, স্বপ্নে শুরু, নীরব বিদায়ে গাঁথি।